রাউজান আমাদের সবার জন্য কনসার্ন এবং রাউজানে যে ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে গতকালও যে ঘটনা ঘটেছে, এটা খুবই দুঃখজনক ঘটনা। তবে আমি পুরোপুরি এটা রাজনৈতিক ঘটনা হিসেবে দেখব না। আমার কাছে এখনও যে তথ্য যেটুকু আছে সেটা হচ্ছে রাজনৈতিক নয়, এখানে অর্থনৈতিক বিষয়ও আছে। তো যেটাই হোক, একজন মানুষের মৃত্যু রাজনৈতিক হোক আর অর্থনৈতিকভাবেই হোক না কেন, এটা তো আমাদের প্রত্যাশিত নয় এবং আমরা এটার উপর কাজ করছি। এবং আমরা জানেন ইতোমধ্যে যে ঘটনাগুলো আপনারা বললেন, রাউজানে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এগুলোর অধিকাংশ কিন্তু আমাদের ডিটেকশন হয়েছে এবং অধিকাংশ মামলায় গ্রেপ্তারও আছে। আমরা পুরোপুরি করতে পারিনি, এ কথা সত্য, তবে আমরা এর উপর কাজ করছি এবং আর একটু কাজ করার আমাদের সুযোগ আছে। আপনার বড় ধরনের একটা অপারেশন পরিচালিত হয়েছে আপনাদের প্রত্যাশা অনুযায়ী, সরকারের প্রত্যাশা অনুযায়ী, সেটা আপনারা জানেন গত মাসে। এবং আরেকটি এবং আরও কিছু কাজ আমাদের প্রক্রিয়ায় আছে। আমাদের যৌথ অপারেশন এখন চলবে, এখন আর্মি যেহেতু গ্রাউন্ডে আছে, সবাই মিলে আমরা আরও বড় অপারেশন করব এবং আমি আশাবাদী যে আর কিছুদিনের মধ্যে এখানে একটু ভালো পরিবেশ সৃষ্টি হবে। আর এ কথা আমি বিভিন্ন সময় আপনাদের বলেছি, এখানে একটি রাজনৈতিক সদিচ্ছারও প্রয়োজন আছে, যেটা আপনারা সবাই আমার সাথে একমত হবেন। তো এই জায়গায় যদি আপনারাও কাজ করেন, আমি তো সব কথা বলতে পারবো না আপনাদের মতো করে, আপনারা যদি এই জায়গায় কাজ করেন, যারা এই রাজনৈতিক সদিচ্ছা প্রদর্শন করলে এখানে একটা সুন্দর পরিবেশ থাকবে, তাদের সাথে যদি কথা বলেন আপনারা, তাহলে মনে হয় রাউজানবাসীর জন্য একটা সুস্থ পরিবেশ বিরাজ করবে।